এই যে আইর মাছটা নিয়ে আসছে। ও আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো জালের ভিতরে অনেক মাছ আছে, বড় মাছ ঠাল উঠেছে এখন, সকল উত্তেজনা শুরু করে দিছে, কারণ আজকে নদীতে অনেক বাতাস আর ঢেউ আর যারা বেরো বড় বড় মাছ পড়েছে। দেখা যাক মাছ ধরতে পারে কিনা। আপনাদেরকে শেষে মাছ দেখাবো। ওই যে ওই যে ওই যে ওই যে দেখেন, এই এই যে মাছ ধরার জন্য কিরকম করতেছে দেখেন। বড় আইন মাছ, বোয়াল মাছ সম্ভবত আছে। এই যে এই যে এই যে ঠাল আছে, এখন ঠাল উঠেছে। এই যে দর্শক, আজকে নদীতে প্রচুর ঢেউ আর বাতাস, তার ভিতরে বড় বড় মাছ পড়েছে যার বারে, আর সেই মাছ ধরার জন্য উত্তেজনা করতেছে। এই যে আইরা এখানে এখানে সাইরে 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 আইর মাছ, এই যে আসতেছে, এই যে আসতেছে, এই যে এই যে এই যে ঢুকতেছে। এই ওই বল লাগছে, ওই বল লাগছে, এই বল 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 লাগছে, এই বল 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 বল
দুই তিন কেজি হবে বল। আরে বল বল বল,
বিশাল আর বিশাল বল বল লাভ দিছে, বল লাভ দিছে, বল দেখছে।
বিশাল বিশাল বিশাল।
এ বল হাইর আছে, বল আছে। ওই চিংড়ি চিংড়ি ধরছে, চিংড়ি ধরছে। ওই পাশে বড় বল মাছ লাভ দিয়েছে, আইর মাছও আছে। এই আর ধরছে, আর ধরছে, ওরে ভাই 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 ধরছে, আর ধরছে, আর ধরে লেছে, আর ধরে লেছে। এই যে আইর আইর,
ও
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে আইরটা ধরছে।
নিচে
রাখ রাখ রাখ, পানিতে রাখ, আইর রাখ। দেখি আরো মাছ ধরতে পারে কিনা। বল আছে, বল লাভ দিয়েছে, আইর মাছটা ধরে ফেলাইছে। দেখি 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 দেখি,
শোন তো আরো বড় বড় মাছ আছে। বড় মাছটা গেলে মাছ ধরেছে।
বল মাছ, আইর মাছ ধরছে। আর এখন বল মাছ আছে, বল মাছটা আমরা দেখছি, নিশ্চয়ই লাভ দিয়েছে। দর্শক আপনাদেরকে বড় আইর মাছ দেখাইছি আমরা, দেখেন যার থেকে বড় আইর মাছ, ওই যে চিংড়ি মাছ ধরতেছে। আইর মাছটা আমি আপনাদেরকে দেখাই আমি ভালো করে। এই দেখেন বড় আইর, বড় আইর, একদম সাদা পুষ্ট আইর। এই যে দেখেন কি অবস্থা, কি ঢেউ। ওনার নদীতে জেলেরা দাঁড়িয়ে আছে আমাদের মাছ দেখার জন্য। চিংড়ি মাছ ধরছে, একই জাল নিয়ে আসতেছে ওই যে অনেক দূরে। তো যাই হোক, আমরা আগে এই ভাইদের সাথে যারা মাছ ধরে তাদের দিকে খেয়াল রাখি, কারণ কোন সময় কে বড় মাছ ধরে নিয়ে আসে সেটা বলা যায় না।
মাছ আছে
পড়ছে, বল পড়ছে, পড়ছে, জাকির ভিতরে বল পড়ছে সম্ভবত। দেখা যাক বল মাছটা ধরে উঠতে পারে কিনা। ওই যে দর্শক, আইর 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 মাছ, আইর মাছ, আইর মাছ,
আইর মাছ, আবার একটি আইর মাছ,
আবার লাগবে না, খালি মাছ লাগবে না।
দ্বিতীয়বার একটা আইর মাছ ধরছে।
আইর মাছের
এই যে এটা হলো ছোট আইর মাছ। তো বল মাছটা কিন্তু এখনো রয়ে গেছে, বল মাছটা এখনো আছে। জাগান জাগান কবির ভাই।
বড় মাছ এখন বোয়াল লাগিয়েছে।
হুম,
ও
কালার কি সুন্দর না সেই। তো যাই বন্ধুরা, পরে আপনাদের শেষে দেখাবো আইর মাছ, বোয়াল মাছটা ধরতে পারে কিনা। বোয়াল মাছটার আকর্ষণ বেশি, কিন্তু গলদা চিংড়ি, মটকা চিংড়ি এগুলো একটু কম আজকে জানে। লর উপরে পাড়া, এই আবার ডুব দিচ্ছে, ডুব দিচ্ছে, দেখি তিনজন ডুব দিতেছে একটা জাকির উপরে। এই মাছ মারছে, মাছ মারছে, পড়ছে পড়ছে, দেখে কি পড়ছে,
বড় বল পড়ছে, বড় বল।
ডুব দিচ্ছে, চার হাজার চার হাজার চার হাজার ডুব দিয়েছে।
বন্ধুরা আবার ডুব দিয়েছে সবাই একসাথে, পাই কিনা
জালে জালে মাছ পড়ছে, কিন্তু মাছটা পায় নাই, দুঃখজনক ব্যাপার। মাছ মনে চলে গেছে, চলে গেছে, চলে গেছে। একটা চিংড়ি নিয়ে আসতেছে। We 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 we, দাঁড়ান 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 দাঁড়ান
দাঁড়ান দাঁড়ান
দাঁড়ান, এই যে পড়ছে পড়ছে জালে।
বন্ধুরা, পড়ছে পড়ছে পড়ছে, বল পড়ছে, বল পড়ছে,
এই বেশি বল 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 বল, ধরছে, বল ধরছে, বল ধরছে, বল ধরছে।
ধরছে।
কই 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 কই, একটু দেন দেন। আই I I I I মাছ, আইর মাছ, আইর মাছ, বড় বড় ভাই, এবি দেন। আইর মাছ, বল এখন ধরতে না, আইর মাছ ভাই, ভাই টেবিস দেন ভাই, ভাই। এই যে আইর মাছটা নিয়ে আসছে। ও আর তিনটা আইর পাইছে আজকে।
মাছ
ও তিনটা আইর মাছ পাইছে,
সমস্যা নাই,
তিনটা আইর, তিনটা আইর।
খাবার মিষ্টি দেখাই।
এই যে
ওরে পুরা তিনটা পুরা জীবিত মাছ।
আগের দুইটা আর এখন একটা। তো এখন আবার বল মাছ ধরা থাকবো। এই যে বল মাছটা ধরার জন্য অনেকক্ষণ তোমার চেষ্টা করতে আছে, দেখি বড় বল মাছটা ধরতে পারি কিনা। বড় অথবা ছোট হোক বল মাছ আছে একটা। এই যে বলগুলো, পায়ের গুলো কি সুন্দর দেখা যায়। ছোট একটা। আর এই বাবা, এই মাছও ধরে আনছে এটা। শব্দ করে।
বন্ধুরা সে ডুব দিয়েছে,
এই যে দেখা যাক, আহ এই জায়গায় ডুব দিয়েছে। ওই বল, এই তো বল, বল, এই তো বল ভাই, রাখেন রাখেন রাখেন,
এই তো বলটা সবাই পাইছে। রাখেন রাখেন।
থুয়ে দেন নৌকার ভিতরে।
এই যে আজকে বল মাছ।
এই যে বলটা পাওয়া গেছে অনেক ছোট একটি।
তো আজকে মনটা ভালো থাকবেন।
আই মাছটা সে একদম এই মাছগুলা পেয়েছে আজকে। দেখেন এই যে একটা বল ধরছে, সে বল আর হলো আইর মাছ, দেখেন বল সহ আইর। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা বন্ধ করে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।